Welcome to my channel Know Indian History with Dr. TS. আজকে আমরা সুলতানি যুগের ইতিহাস নিয়ে আলোচনা করব। আমরা এই সিরিজের মাধ্যমে সুলতানি যুগের সমস্ত ধরনের ইতিহাস আলোচনা করব পার্ট পার্ট করে। তো আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে সুলতানি যুগের উপাদান নিয়ে এবং সাহিত্যিক উপাদান নিয়ে। তো সাহিত্যিক উপাদানের মধ্যে কয়েক ধরনের উপাদান রয়েছে, যেমন কিছু ক্রনিক্যালস রয়েছে, কিছু বায়োগ্রাফি রয়েছে, কিছু ট্রাভেলগস রয়েছে এবং কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ রেকর্ডও রয়েছে, যেগুলো বিভিন্ন সময় সুলতানি আমলে বিভিন্ন স্কলার এবং বিভিন্ন কোর্ট ঐতিহাসিকরা এগুলো লিখেছিলেন। এগুলো বেশিরভাগই পার্সিয়ান এবং অ্যারাবিক সোর্স, যেখানে বিভিন্ন ধরনের ইতিহাস রয়েছে। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হবে এই সমস্ত গ্রন্থগুলো নিয়ে ভারত সম্পর্কে কি তথ্য রয়েছে সেগুলোকে আমাদেরকে আলোচনা করা। কারণ দেখা যায় যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন নেট, সেট, সেই সঙ্গে WBCS, CSC, SSC, এই সমস্ত পরীক্ষায় এইসব কোশ্চেনগুলো এসে থাকে। তো আমরা আজকে এই সমস্ত ব্যাপারে আলোচনা করব। এখানে আমরা দেখব যে সুলতানি যুগের ইতিহাস জানার জন্য তিন ধরনের প্রাইমারি সোর্স পাওয়া যায়। তার মধ্যে রয়েছে লেটারেরি, যেগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই সঙ্গে কিছু এপিগ্রাফি রয়েছে এবং কিছু নিউমিসম্যাটিক রয়েছে। তো আজকে আমরা লেটারেরি সোর্স সম্পর্কে, মানে সাহিত্যিক উপাদান সম্পর্কে আলোচনা করব, যার মধ্যে একটা পার্ট ক্রনিক্যালস রয়েছে, সেই কিছু ক্রনিক্যাল সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথম ক্রনিক্যালস হিসাবে আমরা চাচানামা সম্পর্কে জানব। এই গ্রন্থটি আরবদের সিন্ধু বিজয়ের প্রধান বিবরণী, যেটি ফতেহানামা সিন্ধ নামে পরিচিত। এই গ্রন্থটি মূলত আরবি ভাষায় লেখা হয়েছিল, কিন্তু এই গ্রন্থের সঠিক লেখক সম্পর্কে তথ্য জানা যায় না। পরবর্তীতে নাসিরুদ্দিন কুবাচার রাজত্বকালে মোহাম্মদ আলী বিন আবু কুফি এটিকে ফার্সি ভাষায় রচনা করেছিলেন। এই বইয়ের মূল বিষয় হল যে রাই বংশকে সরিয়ে সিন্ধু অঞ্চলে চাচ বংশের উত্থান ও শাসন এবং পরবর্তী চাচ রাজা দাহিরের রাজত্ব, সেই সঙ্গে মুসলিম আক্রমণ, আবার 1711 খ্রিস্টাব্দে আরোরার যুদ্ধে মোহাম্মদ বিন কাসেমের সিন্ধু ব্রাহ্মণ রাজবংশের রাজা দাহিরকে পরাজিত করার ঘটনা, সেই সঙ্গে এই অঞ্চলে মুসলিম শাসনের উত্থান, এই সমস্ত সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য এই গ্রন্থে রয়েছে।
আবার সিন্ধু ব্রাহ্মণ রাজবংশ এবং এর শাসকের কাছ থেকে এই অঞ্চলটি দখল করা এবং এই অঞ্চলটিকে ইসলামিক প্রদেশের অন্তর্ভুক্ত করা, এই সমস্ত তথ্য এখানে পাওয়া যায়। এবং এই গ্রন্থটি পরবর্তীতে দেখা যায় যে EHEM James ইংরেজিতে ট্রান্সলেশন করেছিলেন। কিতাব আল হিন্দ মধ্যযুগীয় ভারতকে বোঝার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই গ্রন্থটি আল বিরুনি একাদশ শতাব্দীতে রচনা করেছিলেন এবং এখানে তিনি ভারতীয় ধর্ম, সামাজিক কাঠামো, দর্শন, উৎসব, বিজ্ঞান, সেই সঙ্গে ভারতীয়দের পোশাক, খাবারের ধরন এবং গহনা সম্পর্ক তিনি আলোচনা করেছেন। আলবিরুনি ছিলেন একজন ইরানি পণ্ডিত। তিনি 973 খ্রিস্টাব্দে খোয়ারিজম সাম্রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন এবং এর পরবর্তীতে গজনির সুলতান মাহমুদ যখন খোয়ারিজম আক্রমণ করেন, সেখান থেকে তিনি তাকে গজনিতে নিয়ে এসেছিলেন এবং সুলতান মাহমুদের ভারত আক্রমণের সঙ্গে সঙ্গে তার সঙ্গে তিনি আলবিরুনিও ভারতবর্ষে এসেছিলেন এবং 1017 থেকে 1030 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতবর্ষে তিনি অবস্থানরত ছিলেন। সে সময়তেই তার বিখ্যাত যে গ্রন্থ কিতাবুল হিন্দ তিনি রচনা করেছিলেন। এই গ্রন্থটির বিশেষত্ব হলো যে এই গ্রন্থটি 80টা অধ্যায়ে বিভক্ত এবং প্রতিটা অধ্যায়ে তিনি প্রশ্ন দিয়ে শুরু করেছেন। তিনি এই গ্রন্থে প্রাচীন পারস্যের সামাজিক বিভাজনের সাথে সমান্তরালভাবে ভারতীয় বর্ণ ব্যবস্থার কথা উল্লেখ করেছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের, শূদ্রদের কথা এবং সেই সঙ্গে সঙ্গে আরও দুটো বর্ণের কথা তিনি এখানে তুলে ধরেছেন, যেটা হলো অত্যাঞ্জু, যার অন্তর্ভুক্ত ছিল ধোপা, মুচি, জেলে, এবং আরেকটা হলো অচ্যুত, যেটার অন্তর্ভুক্ত ছিল হাড়ি, ডোম, চণ্ডাল, বধূত। এছাড়া এই গ্রন্থে তিনি ভারতবর্ষের যে চতুরাশ্রম প্রথা সেটাও তিনি এখানে উল্লেখ করেছেন, যেখানে ব্রাহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাসের কথা তিনি বলেছেন। আলবিরুনি তার এই গ্রন্থে ভারতীয় প্রচলিত কিছু কুসংস্কারের কথাও উল্লেখ করে গিয়েছেন, যেমন বাল্যবিবাহ, বিধবা পুনর্বিবাহ নিষিদ্ধকরণ, সতীদাহ প্রথা, এ সমস্ত। এছাড়া তিনি তার এই গ্রন্থে ভারতবর্ষের মহিলাদের কথা তুলে ধরেছেন, যেখানে বলেছেন যে ভারতবর্ষের মহিলাদের যে স্ট্যাটাস সেটা ছিল খুব নিচে। আবার এই গ্রন্থে বলা হয় যে তার যে উত্তর ভারতের যে ব্যবসায়িক যে পথগুলো রয়েছে, 15টা পথ সম্পর্কে তিনি এখানে আলোচনা করে গিয়েছেন। এছাড়া তিনি এই বেদের কথা বলেছেন। আবার বলা হয় যে আলবিরুনি পতঞ্জলির মহাভাষ্যকে আরবিতে অনুবাদ করেছিলেন।
এছাড়া এখানে তিনি স্ত্রী ধনের কথা উল্লেখ করেছেন এবং এখানে তিনি তুলনামূলক আলোচনা করেছেন বিভিন্ন ধর্মের, যেমন খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম, ব্রাহ্মণ ধর্ম, এইসব ধর্মের তিনি তুলনামূলক আলোচনাও তিনি এখানে করেছেন। তো বলা যায় যে এই যে গ্রন্থটি, এই গ্রন্থটির যে মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের ইতিহাসের ওপর। এখানে রাজনৈতিক ইতিহাসকে খুব কম গুরুত্ব দেওয়া হয়েছে। তাই বলা যায় যে এই আলবিরুনির কিতাবুল হিন্দ ভারতবর্ষের মধ্যযুগের ইতিহাসের রচনার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উপাদান। আলবিরুনির আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হলো কানুনে মাসুদি। এই গ্রন্থটি লেখার উদ্দেশ্য হলো যে সুলতান মাহমুদের মৃত্যুর পর তার যে পুত্র মাসুদ, তার নজরেও আলবিরুনি ছিলেন। তো তাকে উৎসর্গ করার উদ্দেশ্যেই এই গ্রন্থটি তিনি রচনা করেছিলেন। এই গ্রন্থটি মূলত 11টি খণ্ডে বিভক্ত আরবি ভাষায় লেখা, যার বেশিরভাগ খণ্ডই জ্যোতির্বিদ্যা সম্পর্কে আলোচনা করেছে। যেমন আমরা কয়েকটা খণ্ড সম্পর্কে বলতে পারি, যেমন প্রথম ও দ্বিতীয় খণ্ডে ভারতীয় জ্যোতির্বিদ্যা তত্ত্ব রয়েছে, সপ্তম খণ্ডে চাঁদের ঘূর্ণর গতিবেগ সম্পর্কে আলোচনা রয়েছে, অষ্টম খণ্ডে চাঁদের দৃশ্যায়ন সম্পর্কে রয়েছে, যেমন শেষ খণ্ডে জ্যোতিষবিদ্যা সম্পর্কে আলোচনা করেছে। তো এই গ্রন্থটি আলবিরুনি সুলতান মাসুদকে উৎসর্গ করেছিলেন। আলবিরুনির আরেকটি গ্রন্থ হল জাওয়াহির ফিল জাওয়াহির। এই গ্রন্থটি আরবি ভাষায় লেখা এবং এখানে ভারতের খনিজবিদ্যা সম্পর্কে আলোচনা রয়েছে। এই বইটি মূলত বিভিন্ন মূল্যবান এবং আধা মূল্যবান পাথরের বর্ণনা দেয় এবং শ্রেণীবিভাগ সহ খনিজ পদার্থের অধ্যয়ন আলোচনা করা হয়েছে। কিতাবুল ইয়ামিনী, এই গ্রন্থটি উদবি আরবি ভাষায় রচনা করেছিলেন, যিনি ছিলেন গজনির সুলতান মাহমুদের রাজসভার ইতিহাসবিদ। এই গ্রন্থটির বিশেষত হলো যে এই গ্রন্থটিতে যে সমস্ত তারিখ রয়েছে সেগুলো সঠিক নয় বলে মনে করেন ঐতিহাসিকরা। এছাড়া এই গ্রন্থ থেকে গজনির সুলতান মাহমুদের যে ভারত আক্রমণ 1000 থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে তিনি যে বারবার ভারত আক্রমণ করেছিলেন এবং হিন্দুশাহী রাজবংশের রাজা জয়পাল এবং পরবর্তীতে আনন্দপালকে পরাজিত করেছিলেন, সেই সমস্ত বিস্তারিত বিবরণ এই গ্রন্থে রয়েছে। এছাড়া তিনি ভারতবর্ষের যে সমস্ত মন্দির ধ্বংস করেছিলেন, বিশেষত সোমনাথ মন্দির ধ্বংসের কাহিনীও এখানে রয়েছে। তিনি তার এই গ্রন্থে ভারতীয় কিছু রাজবংশের কথা উল্লেখ করেছেন, যেমন হিন্দুশাহী রাজবংশ, যেটা সেই সময় পাঞ্জাব এবং আফগানিস্তান অঞ্চলে রাজত্ব করত, পারমার রাজবংশ, চান্দেল রাজবংশ, প্রতিহার এবং সোলাঙ্কি রাজবংশের কথা এখানে উল্লেখ রয়েছে। এছাড়া ভারতবর্ষের তিনি কয়েকটি শহরের কথাও এখানে উল্লেখ করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল লাহোর, মথুরা, কনৌজ, সোমনাথ ইত্যাদি।
শাহনামা পৃথিবীর দীর্ঘতম মহাকাব্য কবিতা, যেটা রচনা করতে সময় লেগেছিল প্রায় 30 বছরের মতো, এবং এই কবিতাটি পারস্য কবি ফিরদৌসী রচনা করেছিলেন এককভাবে, এবং এই কবিতায় 50,000 জোড়া দুই লাইনের পদ রয়েছে, যেখানে মূলত পৌরাণিক এবং কিছুটা হলেও পারস্য, মধ্য এশিয়া, মুঘল ভারত এবং তারপরেও বিশ্ব সৃষ্টি থেকে শুরু করে সপ্তম শতাব্দীতে মুসলিম বিজয় পর্যন্ত ঐতিহাসিক অতীত বর্ণনা করা হয়েছে। এবং এই গ্রন্থটিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে এবং একজন গুরুত্বপূর্ণ মহান বীরের কথা রয়েছে, যার নাম হলো রুস্তম, এবং সেই সঙ্গে তার যে সন্তান সোহরাবের কথা এবং তার সোহরাবের মায়ের কথা তাহমিনার কথাও এখানে রয়েছে। তো এদের তিনজনকে নিয়ে একটা খুব সুন্দর কাহিনী এখানে রয়েছে, যেখানে যার শেষটা ছিল খুব কষ্টদায়ক, যেখানে দেখা যাবে যে রুস্তমের হাতে সোহরাবের মৃত্যু হচ্ছে। এবং এই গ্রন্থটিকে ইসলামী শিল্পের শ্রেষ্ঠ নিদর্শন হিসাবে বিবেচনা করা হয়। আবার এই গ্রন্থটিকে ইরান সরকার ন্যাশনাল বুক অব ইরান বলে উল্লেখ করেছেন। এই বইটি মূলত পারস্য সাম্রাজ্যের উপর বেশিভাবে আলোকপাত করেছিলেন এবং এই গ্রন্থটি থেকে ভারত সম্পর্কেও কিছু তথ্য পাওয়া যায়, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল ভারতীয় চিকিৎসা ব্যবস্থা, ভারতীয় যুদ্ধহাতি, ভারতের ভাষা এবং ভারতের দাবা খেলা ইত্যাদি। কামিল আল তাওয়ারিখ এই গ্রন্থটি মেসোপটেমিয়ার বাসিন্দা ইবনে আল আশিরের লেখা। এই গ্রন্থটি অষ্টম শতাব্দীতে মোহাম্মদ বিন কাসেমের যে সিন্ধু অভিযান সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করে এবং ভারতবর্ষের যে বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময় সেই সম্পর্কেও অনেক তথ্য দেয়। এছাড়া ইবনে আল আসির বলেন যে আব্বাসীয় আমলে ভারতীয় বিজ্ঞান, বিশেষ করে জ্যোতির্বিদ্যা, গণিতশাস্ত্র, চিকিৎসাশাস্ত্র, সেই সঙ্গে ভারতীয় পণ্ডিত এবং গ্রন্থগুলি বাগদাদে পৌঁছেছিল এবং ইসলামীয় বিশ্বকে প্রভাবিত করে। তাজুল মাসির হল দিল্লি সালতানাতের প্রথম সরকারি ঐতিহাসিক গ্রন্থ, যেটা সদরুদ্দিন মোহাম্মদ হাসান নিজামী রচনা করেছিলেন। এই গ্রন্থটির বিশেষত হলো যে এই গ্রন্থটি ফার্সি ভাষায় রচিত হলেও কোনো কোনো অংশে আরবি ভাষা ব্যবহার করা হয়েছে। নিজামী ছিলেন ফার্সি কবি এবং ইতিহাসবিদ, যিনি নিশাপুরে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু পরবর্তীতে মঙ্গোল আক্রমণের জন্য তিনি ভারতবর্ষে চলে আসেন। এই বইটিতে তরাইনের দ্বিতীয় যুদ্ধ থেকে শুরু করে ইলতুৎমিশের যে প্রাথমিক বছরগুলি সহ কুতুবউদ্দিন আইবকের সমস্ত ইতিহাস এখানে বর্ণনা করা হয়েছে।
এই গ্রন্থটি থেকে সুলতানি রাজবংশের প্রাথমিক যুগের রাজনৈতিক, সামরিক এবং সামাজিক অবস্থার গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। তাজুল মাসির গ্রন্থটি সম্পূর্ণরূপে ইংলিশে অনুবাদ করা না হলেও ব্রিটিশ আমলে হেনরি মিয়ার্স এলিয়ট এবং জন ডাউসন এটির বেশিরভাগ অংশ ইংলিশে অনুবাদ করেছিলেন। তাবাকাতে নাসিরি সুলতানি যুগের ইতিহাস জানার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। এই গ্রন্থটি ইসলামী বিশ্বের বিশাল ইতিহাস সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে, যেটি মিনহাজউদ্দিন সিরাজ জুরজানি 13 শতকে লিখেছিলেন। মিনহাজউদ্দিন সিরাজ ছিলেন একজন ফার্সি ইতিহাসবিদ। তিনি বর্তমান আফগানিস্তানের ঘুর অঞ্চলে জন্মগ্রহণ করেছিলেন এবং পরবর্তীতে তিনি মোহাম্মদ ঘুরির যে দাস নাসিরুদ্দিন কুবাচা তার অধীনে চাকরি গ্রহণ করে এবং নাসিরুদ্দিন কুবাচা তাকে ফিরোজিয়া মাদ্রাসার আচার্য নিযুক্ত করে। এর পরবর্তীতে তিনি ইলতুৎমিশের নজরে চলে আসে। ইলতুৎমিশ যখন গোয়ালিয়র দখল করে তখন তাকে এই গোয়ালিয়রের কাজী পদে অধিষ্ঠিত করেছিলেন এবং এর পরবর্তীতে আমরা দেখতে পাবো যে রাজিয়া সুলতানা তাকে দিল্লির নাসিরিয়া মাদ্রাসার প্রধান নিয়োগ করেছিলেন। আবার বহরাম শাহর আমলে তিনি চিফ কাজীর পদে অধিষ্ঠিত হয়েছিলেন এবং সর্বশেষ দেখা যায় যে তিনি মাসুদের আমলে দরবারি কবি হিসাবে অধিষ্ঠিত হয়েছিলেন। তো এই গ্রন্থের সবচাইতে গুরুত্বপূর্ণ যে তথ্য হলো যে এই গ্রন্থ থেকে আমরা 1229 থেকে 30-এ যে বাংলায় খলজি বিদ্রোহ হয়েছিল দিল্লির সালতানাতের বিরুদ্ধে, সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আমরা পাই। এবং এই গ্রন্থই মিনহাজউদ্দিন সিরাজ বাংলায় মুসলিম সমাজের যে বিবর্তন কিভাবে শুরু হয়েছিল সেই সম্পর্কে বর্ণনা করেছেন। তো এই গ্রন্থটি সর্বমোট 23টি খণ্ডে সংকলিত এবং যেখানে আদম থেকে শুরু করে 1260 পর্যন্ত যে ইতিহাস, সেই সমস্ত ইতিহাস এখানে বর্ণনা রয়েছে। এবং এই গ্রন্থে বেসিক্যালি রাজনৈতিক ইতিহাস সম্পর্কে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তো এই 23টা খণ্ডের মধ্যে শেষ যে 4টি খণ্ড রয়েছে সেই 4টি খণ্ড থেকে সুলতানি যুগের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। যেমন দেখা যায় যে খণ্ড নম্বর 20-তে দেখা যায় যে কুতুবুদ্দিন আইবক সহ যে বাংলার যে লখনৌতে যে চারজন গুরুত্বপূর্ণ শাসক ছিলেন সেই সম্পর্কে তথ্য দেয় এবং তা যতদিন না পর্যন্ত এই বাংলাকে ইলতুৎমিশ জয় লাভ করছে। 21 নম্বর খণ্ডতে আমরা দেখতে পাবো যে সুলতানি যুগের ইলতুৎমিশ থেকে শুরু করে নাসিরুদ্দিন মাহমুদ পর্যন্ত ইতিহাস বর্ণনা রয়েছে। আবার 22 নম্বর খণ্ডে দেখা যায় যে 1227 খ্রিস্টাব্দ থেকে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত সুলতানদের যেমন দরবারি, সেনাপতি, প্রাদেশিক গভর্নর, এদের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আবার লাস্ট খণ্ডে আমরা দেখতে পাবো যে ভারতবর্ষে চেঙ্গিজ খাঁর যে আক্রমণ, চেঙ্গিজ খানের, সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সেই সঙ্গে চেঙ্গিজ খানের যে উত্তরসূরি তাদেরও গুরুত্বপূর্ণ তথ্য এই গ্রন্থে আলোচনা করা হয়েছে। এছাড়া আমরা যদি দেখি এই গ্রন্থ থেকে আমরা যে নালন্দা বিশ্ববিদ্যালয়, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পাই। এবং এই গ্রন্থটি সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই গ্রন্থটি মিনহাজউদ্দিন সিরাজ তার যে গুরুত্বপূর্ণ সেই সময়কার সুলতান সুলতান মাহমুদকে ডেডিকেট করেছিলেন। তো thanking you সবাইকে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, সেই সঙ্গে ভিডিওটি শেয়ার এবং লাইক করবে।